আজ আমরা চলে এসেছি আগরপাড়ায়। 9:27-এ শিয়ালদা কল্যাণী সীমান্ত লোকাল ধরে আমরা এসে পৌঁছেছি। এখন প্রায় 9:40 বাজে। আজ আমরা agarpara দুটি স্থান ঘুরে দেখব। এখন আমরা স্টেশনের বাইরে গিয়ে দেখি কি পাওয়া যায়, কোথায় যাচ্ছি, কি দেখব, কোথায় কি ঘুরে দেখব, সেগুলি আপনাদের পরে জানাচ্ছি। শীতের মিষ্টি রোদ মেখে রবিবার সকালে আমরা বেরিয়ে পড়েছিলাম আগরপাড়ার উদ্দেশ্যে। সেখানে প্রথমে চলে গেছিলাম আমরা radha মাধবের মন্দিরে, যেটি ছোট দক্ষিণেশ্বর বললেও ভুল হয় না। এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন রানী রাসমণির নাতবউ গোপালকৃষ্ণ দাসের বিধবা স্ত্রী গিরিবালা দাসী। এখানে মন্দিরে radha govinda নিত্য পূজিত হন। গিরিবালা দেবীর নামে এই মন্দিরের নাম হয়েছে গিরিবালা ঠাকুরবাড়ি। agarpara স্টেশন থেকে আমরা অটো করে চলে গিয়েছিলাম radha গোবিন্দের মন্দির। এই মন্দিরটি বাংলার 1318 সনের 18ই জ্যৈষ্ঠ বৃহস্পতিবার প্রতিষ্ঠা করা হয়েছিল। এই মন্দিরটির স্থাপত্য হুবহু দক্ষিণেশ্বরের মতো। এখানকার মূল প্রতিষ্ঠিত দেবতা হলেন radha krishna. মন্দিরের পেছনেই রয়েছে radha মাধবের ভোগ রান্নার ঘর। সেখানে radha মাধবের জন্য ভোগ রান্না হয়ে থাকে। মন্দিরের সামনে একটি বিশাল নাট মন্দির রয়েছে। সেই নাট মন্দির থেকে radha গোবিন্দের মূর্তি অতীব সুন্দর লাগে।
রাধাকৃষ্ণের মন্দিরের পেছনেই রয়েছে পঞ্চবটী উদ্যান। দক্ষিণেশ্বরের মতো এখানেও গঙ্গার পশ্চিম দিকে রয়েছে ছটি শিব মন্দির। প্রথম তিনটি শিব মন্দির হল রাজেশ্বর, রামেশ্বর, গোপেশ্বর এবং পরবর্তী তিনটি শিব মন্দির হল তারকেশ্বর, ভুবনেশ্বর, গিরীশ্বর। এই মন্দিরে radha govinda নিত্য পূজিত হলেও ঝুলন, জন্মাষ্টমী, রাস, দোল এই দিনগুলিতে বিশেষ পুজো হয়ে থাকে। সকালবেলা থেকে মন্দির খোলা থাকে এবং বেলা 12টার পর মন্দির বন্ধ হয়ে যায় এবং বিকেলে আবার মন্দির খোলা হয়। মন্দিরের পেছনেই রয়েছে radha মাধবের ভোগ রান্নার ঘর। সেখানে radha মাধবের জন্য ভোগ রান্না হয়ে থাকে। মন্দিরের পরিবেশ অবশ্যই আপনাকে আকর্ষিত করবে এবং একদিন শীতের সকালে বা যে কোনো সময় আপনারা ঘুরেই আসতে পারেন এই ছোট দক্ষিণেশ্বর। radha গোবিন্দের মন্দিরে ঢোকার সময় ডান দিকে একটি ভগ্নপ্রায় বাড়ি দেখতে পেলাম। দেখতে দেখতে মনে হলো একসময় এই বাড়িটির কত জৌলস আভিজাত্য ছিল। কালের নিয়মে আজ ভগ্নপ্রায়। বাড়িতে নানা গাছের শিকড় জন্মেছে। radha গোবিন্দের মন্দির থেকে বেরিয়ে আমরা হেঁটে চলে গিয়েছিলাম শ্রী শ্রী aanondomoyee মায়ের আশ্রমে। aanondomoyee মা হিন্দু আধ্যাত্মিক সাধিকা ছিলেন। 1896 খ্রিস্টাব্দের 30শে এপ্রিল বাংলাদেশে তিনি জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তার মধ্যে এক আধ্যাত্মিকতার চেতনা জাগ্রত হয়। 1908 খ্রিস্টাব্দে বিক্রমপুরের রমণীমোহন চক্রবর্তীর সঙ্গে তার বিবাহ হয়। পরবর্তীকালে তার স্বামীও সন্ন্যাস গ্রহণ করে ভোলানাথ নামে পরিচিত হন। তারা দুজনে মিলে আধ্যাত্মিকতার বিকাশ ঘটাতে থাকেন।
1932 খ্রিস্টাব্দে aanondomoyee মা তার স্বামীর সঙ্গে উত্তর ভারতের দেরাদুনে চলে যান এবং সেখানে তার লীলাক্ষেত্র ক্রমশ সম্প্রসারিত হয়। তার আধ্যাত্মিকতায় প্রভাবিত হয়ে অনেক বিখ্যাত মানুষও তার কাছে দীক্ষা নিয়েছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য হল ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এবং প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। ভারতের বিভিন্ন স্থানে বারাণসী, কনখল এবং আরও অন্যান্য স্থানে তার ashram গড়ে উঠেছে। 1982 খ্রিস্টাব্দের 27শে আগস্ট তিনি কনখলে দেহত্যাগ করেন এবং কনখলের আশ্রমে গঙ্গা তীরে তাকে সমাধিস্থ করা হয়। আগরপাড়ায় aanondomoyee মায়ের আশ্রমটি অতীব সুন্দর। এখানকার পরিবেশ আপনাকে অবশ্যই আকর্ষিত করবে। এখানে প্রতিদিন ভোগ গ্রহণেরও ব্যবস্থা আছে। সকাল 10:30 থেকে 11:30 পর্যন্ত টিকিট দেওয়া হয়। টিকিট মূল্য থাকে 100 টাকা। আমরাও সেদিন ভোগ গ্রহণ করেছিলাম। সেদিনকার ভোগে ছিল পোলাও, অন্ন, ডাল, সবজি, ধোকার ডালনা, আলুর দম, চাটনি, পায়েস। আপনারা যদি এই দুটি মন্দির ঘুরে দেখতে চান, সেটি যদি আপনারা train এ যেতে চান, agarpara স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই আপনারা অটো স্ট্যান্ড পেয়ে যাবেন। সেখান থেকে মন্দিরে যাবেন বললেই তারা নিয়ে যাবে। ভাড়া পড়বে জনাপতি 14 টাকা। দুটি মন্দিরই খুব কাছাকাছি। সাহেবকুঠি নামক জায়গাটিতে নামলে আপনারা যে কোনো একটি মন্দিরেই সহজে যেতে পারেন। আর আপনারা যারা নিজস্ব গাড়ি নিয়ে যেতে চান, তারা বিটি রোডের ওপর থেকে তেঁতুলতলা মোড়ে গিয়ে বাঁদিকে নিলে রাস্তাটি যেমন গেছে সেই পথে গেলে বা কাউকে একটু জিজ্ঞাসা করে নিলে সহজেই মন্দিরে পৌঁছে যেতে পারবেন। মন্দির অঞ্চলে পার্কিংয়ের সুবিধা আছে।